নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি তৃতীয় semester M D C paper three plant diversity and their impact on ম্যানকাইন্ডের suggestion আমি দিয়েছিলাম, তার স্টাডি মেটেরিয়াল আজকে দিয়ে দিচ্ছি, ভালো করে পড়বে। দেখো এখানে প্রশ্ন একটু বুঝে তোমাদের পড়তে হবে। যেমন দেখো, অণুজীবের বিভিন্ন রূপ ও প্রকৃতিতে তাদের প্রাচুর্য সম্পর্কে আলোচনা করো, প্রকৃতিতে তাদের অস্তিত্ব সম্পর্কে আলোচনা করো, এরকমভাবে কোশ্চেন একটু ঘুরিয়ে আসতে পারে, তবে এখান থেকে কিন্তু সাজেশন থেকে কিন্তু আসবে। এই পেপারটা যা স্টাডি মেটেরিয়াল রয়েছে এখানে আমি দিচ্ছি, তা যদি তোমরা পড়ে যাও অবশ্যই এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। একটু আধটু ঘুরিয়ে আসতেই পারে প্রশ্ন। Two zero two five password link ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। পিডিএফ লিঙ্ক ক্লিক করবে, পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড ইনপুট করবে, অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।